যে কোনো কাজ শুরু করার আগে প্রথমে অনেক ধরনের বাধা আসে বা অনেক ভুল ত্রুটি হয়। আমাদেরকে থেমে গেলে চলবে না। আমরা এইভাবেই কাজ করে এগিয়ে গেলে ইনশাআল্লাহ একদিন ভালো কিছু হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle by Farzana channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সকালের নাস্তাগুলো রেডি করে নিচ্ছি, আর সাথে বিকালের নাস্তার জন্য চটপটির ডাল সেদ্ধ করতে দিচ্ছি। আসলে আজকের এই চটপটির রেসিপিটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, তো আমি সকালবেলা নাস্তাটা রেডি করে নিলাম, আর সাথে বিকালের নাস্তাটাও আমি বসিয়ে দিলাম, কারণ একসাথে সব রান্না করে নিলে একবারই ঝামেলাটা শেষ হয়ে যায়। তো আমি এর মধ্যে আবার নাস্তা শেষ করে আমি দুপুরের জন্য যা যা রান্না করব তাই রেডি করে নিয়েছিলাম। এখন রান্না বসিয়ে দিলাম। তো প্রথমেই আমি যে মূলা শাক আছে সেই মূলা শাকটা রান্না করে নিচ্ছি। মূলা শাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মূলা শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মূলা শাকটা রান্না করে দেন আমি এরপরে একটা একটা করে রান্না করে নিব। তো আমি যে প্রথমেই কথাটা বলেছিলাম না, যে ভুল ত্রুটি হলে প্রথম যে কোনো কাজ শুরু করলে ভুল ত্রুটি হয়। আসলে আমি ইউটিউব চ্যানেলে প্রথম প্রথম বলতে আমি আসলে সেইভাবে ভিডিও দিইনি, তো আমার ভিডিওর মধ্যে অনেক ধরনের ভুল ত্রুটি হতে পারে। প্লিজ আপু ভাইয়ারা, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভুল করছি ঠিক আছে, ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। আর আপনারা অবশ্যই আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, তাহলে আমি সামনে আরও ভালো কিছু করতে পারবো। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা, আর সাথে তো আপনারা আছেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এর মধ্যে আমার মূলার শাকটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি রান্না করব চেপা শুটকি। চেপা শুটকিটা আমার যদিও পছন্দ না, তারপরও ফ্রিজ খুলে দেখলাম যে চেপা শুটকি আছে, তো মনে হলো যে একটু রান্না করি, তাই আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আমি আলু দিয়েই কিন্তু যে কোনো শুটকি রান্না করি। তো চেপা শুটকি আমার পছন্দ সেইভাবে না, তো এই জন্য আসলে আমি খেতে পারিনি। আমার লইট্টা শুটকিটাই ভালো লাগে। আমার মতো লইট্টা শুটকি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি ইতিমধ্যে রান্নাগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা ভালোবাসা। যদিও আজকের ভিডিওটা আমার অনেক ছোট হয়ে গিয়েছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করব আরও বড় ভিডিও দেওয়ার, কারণ এভাবে ছোট ভিডিও দিলে আমাদের আসলে ওয়াচ টাইম ফিল আপ হতে অনেক সময় লাগে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আবারও প্রাণ ঢালা ভালোবাসা ও শুভেচ্ছা রইল। নতুন বছর সবার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসুক এই কামনায়। আল্লাহ হাফেজ।